দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে কিছু রানিং পেয়ার কবুতর আছে Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আজকে আপনাদের এখানে ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আমি এক এক করে জোড়া দেখাবো। এখানে আছে কেটিএম, এখানে আছে একশো আঠাশ রয়্যালের মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আর যদি একসাথে তিন পেয়ার নিতে চান কেউ, ইন্ডিয়া বাইরে যদি কেউ নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স, এখানে আছে এক পেয়ার টেডি একশো আঠাশ, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অসাধারণ কবুতর। ভিউয়ার্স, অনেকে কমেন্ট লেখে, আমি একটা কথাই বলবো, টেডি একশো আঠাশ দেখেন, আপনারা যারা কমেন্ট লেখেন যে রফিক ভাই দশ হাজার টাকা কবুতর বেচছেন, আমি সেই ভাইকে বলবো, ভাই আপনি কি একজোড়া কবুতর কখনো কিনছেন? আপনি আমাকে একটা স্ক্রিনশট দিয়ে, নাহলে আমাকে একটা মোবাইল নাম্বার, আমার একটা ভিডিও দিয়ে, নাহলে আমার বাসায় আসেন, আসলে আপনি ডকুমেন্ট প্রমাণ পাবেন যে আমি দশ হাজার টাকা কেন, এক পেয়ার কবুতর বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও মানুষ কিনে। আর আমি তো সাধারণত আপনারা জানেন ইতিমধ্যে অনেক ভালো মানের হাই কোয়ালিটি কবুতর দেখাই। যদি ইন্ডিয়া বাইরেও যদি আপনারা নিতে চান একশো আঠাশ কবুতর, আমি আবারও বলি, এই পেয়ারটা ডিমে বসা ডাইরেক্ট ডিম সহ যদি কেউ লাগে দেওয়া যাবে, দামাদামির অপশন নাই। আজকে রেট কমাই দেবো। ভিউয়ার্স, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে টেডি একশো আঠাশ দামাদামির কোনো অপশন নেই, আপনার দাম করবেন না, অনলি দাম পড়বে একদম, কোনো কথা হবে না। আঠারো হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন, ডিম সহ দিয়ে দেবো, ডিম আছে মাশাআল্লাহ কবুতর টেডি একশো আঠাশ দেখেন। আর আপনারা যারা কমেন্টে বিভ্রান্ত করেন অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন, কারণ এত সুন্দর কবুতর ভাই আপনার দরকার একটা ইউটিউবে খোলেন, ইউটিউবে খুলে আপনারা প্রতিদিন দেখান, দেখবেন হাজার হাজার লোক আপনাদের কি বলবে। আপনারা শুধু বিভ্রান্ত করবেন না, আগে Rafik Pigeon Brand-এর কবুতর চিনুন ডাইরেক্ট, তারপরে কথা বলুন। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ইউটিউবার আছেন, যারা যে যেখানে বসে দেখেন না কেন, চিন্তা ভাবনা করে আপনারা অবশ্যই ভালো জিনিসটা, ভালো কবুতর জিনিসটা, জগতে কবুতরটা সুন্দর প্রতীক, এই জিনিসটা নিয়ে আপনারা বিভ্রান্ত করবেন না। অনেক ভালো মানের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন আঠারো হাজার টাকায় টেডি একশো আঠাশ। আর কি দেবো আপনাদের ভিউয়ার্স, দেখেন ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর, এর চোখ স্টানিং গেট আপ আপনারা যদি দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, ডিম আছে, ডিম সহ আপনাদের নিতে পারবেন একশো আঠাশের টেডি অনলি আঠারো হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এক পেয়ার রানিং পেয়ার কবুতর রয়েছে টেডি একশো আঠাশ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে প্রবাসে একশো আঠাশ যারা ক্রয় করতে চান, আসলে একশো আঠাশ একটা খেসার নাম আপনারা জানেন ইতিমধ্যে। আপনারা যদি মাশাল্লাহ কবুতর নিতে চান Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে চমৎকার টেডি। ভিউয়ার্স, আমি আবারও বলি, দেশ এবং প্রবাসে যারা আছেন এই পেয়ারটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। আমি দাম বলতেছি এই কারণে যাতে আপনারা বিভ্রান্ত না হন। এখন অনেকে কমেন্ট লাগবে আসলে যে দুইশো টাকার কবুতর ক্রয় করে না কখনো, সে একটা কমেন্ট লিখিয়ে দেবে, এটা স্বাভাবিক। অবশ্যই আপনারা কমেন্ট দেবেন, আর কমেন্ট না দিয়ে সরাসরি রফিককে একটা ফোন দিয়ে, ওইটাই সবচেয়ে বেস্ট হবে এনে। তাহলে আমি বলে দেবো না ভাই আসলে বিক্রি করি কি করি না। আপনারা জানেন ইতিমধ্যে দশ হাজার টাকা করে পেয়ারও কবুতর আছে আমার কাছে, এদেরই বাচ্চা কাচ্চা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, নিউ অর্ডার কবুতর। এদের বাচ্চা কাচ্চা আবার আপনার লেগা ই কবুতরও আছে, আপনার বাচ্চা বেবি দুই পেয়ার দুই ফেদার এক ফেদারের টেডি একশো আঠাশের বাচ্চা লাগলেও আপনাদের দেওয়া যাবে। আপনারা ভিউয়ার্স অতি উৎসাহিত হয়ে কবুতর ক্রয় করবেন না। Rafik Pigeon Brand আমার ঠিকানা আমি আবারও বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দিতে পারবো। আমার ঠিকানা হচ্ছে খুলনা দৌলতপুর বাংলাদেশ। আর আপনারা যে কোনো জায়গায় কবুতর লাগলে অবশ্যই দিতে পারবো। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ক্রয় করুন। এই পেয়ারটা দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে, কোনো কথা হবে না ভিউয়ার্স। আপনারা দাম ক্রয় করবেন একদম, কোনো কথা হবে না, বিশ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স যারা কেটিএম কবুতর ক্রয় করতে চান, ডিম আছে, ডিম সহ আপনাদের দেওয়া যাবে। রানিং পেয়ার কবুতর দেশ এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি ক্রয় করুন, দামাদামির কোনো অপশন নাই। এটার দাম আঠারো হাজার টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মনে চাইলে অবশ্যই আপনারা নক করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা কবুতর চিন্তা ভাবনা করে ক্রয় করবেন, যাইনে শুনে অতি উৎসাহিত কবুতর ক্রয় করবেন না, এটা তো অবশ্যই বলে চ্যানেলে। আর যারা ভয় পান টাকার জন্য, টাকা দেওয়ার জন্য কিংবা কবুতর নেবেন দশ দিন পরে, ভিউয়ার্স আমার কাছে কবুতর অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, কিন্তু দশ দিন পরে দয়া করে ফোন দিবেন, যে নিবেন নগদে ফোন দিবেন ব্যাস। কারণ আমাদের কাছে কবুতর সবসময় থাকে। যারা নতুন পালক তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যখন যেটা লাগবে তখন সেটা ফোন দিবেন, অবশ্যই পাবেন। ভিউয়ার্স দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে আঠারো হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো, নিঃসন্দেহে আপনি নেবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এখানে ওমান টেডি আছে, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ। ওমান টেডি এটা মায়া, আপনারা যদি সিঙ্গেল লাগে দেওয়া যাবে। ডাইরেক্ট র ব্লাড লাইনের মাদি ওমানের, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, একদম ফিক্স। যদি নর নেন, নরও আছে ওমান ব্লাড লাইনের মায়ের সাথে নরও আছে। অনলি দামাদামির অপশনে এই পেয়ারটার দাম পড়বে অনলি আট হাজার টাকা ভিউয়ার্স, আট হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন মাশাআল্লাহ আট হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের। ভিউয়ার্স এক জোড়া আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ সালে, আপনারা জানেন রানিং পেয়ার কবুতর থার্টি ফাইভ। দেশ এবং প্রবাসে যারা আছেন রানিং পেয়ার কবুতর ক্রয় করুন। থার্টি ফাইভ কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ কবুতর রানিং পেয়ার। দামাদামি কোনো অপশন নেই, আপনারা যদি থার্টি ফাইভ নেন চার হাজার টাকা পড়বে মাশাআল্লাহ কবুতর। Rafik Pigeon Brand-এর মাশাআল্লাহ কবুতর, আপনারা লাইক কমেন্ট অবশ্যই দিবেন, শেয়ার দিবেন। অনলি দাম পড়বে চার হাজার টাকা থার্টি ফাইভ, অনলি চার হাজার টাকা থার্টি ফাইভ কবুতর ভিউয়ার্স।
ভিউয়ার্স, এখানে টেডি একশো আঠাশ যে বেবিটা আমি দেখাচ্ছি, আমার ঘরেরই বাচ্চা, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। টেডি একশো আঠাশ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কবুতর ক্রয় করবেন অবশ্যই ভালো জানে জেনারেশন, ভালো জাতের কবুতর হবে, আপনারা অবশ্যই নিতে পারবেন। দামাদামির কোনো অপশন নাই, পেয়ারটার দাম পড়বে অনলি, আমি আবারও বলি, টেডি একশো আঠাশের বেবি দেখেন, অনলি দাম পড়বে। আজকে সব কমাই দেবো ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই। আজকে যে বেবিগুলো দেখাবো মাশাল্লাহ বেবি, আজকে দেখেন অসাধারণ বেবি, প্রত্যেকটা বেবি দেখবেন। এই বেবি জোড়ার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ কবুতর তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, চমৎকার বেবি। ভিউয়ার্স, এক জোড়া আছে ডবল ট্যাগের বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডবল ট্যাগ ক্রয় করবেন মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই, ডবল ট্যাগের বেবি। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট। একশো আঠাশের বেবি, এর আগে যে বেবিটার দাম চাইছি আমি চাইছি পঁয়ত্রিশশো টাকা। আর ভিউয়ার্স, ডবল ট্যাগের বেবি যেটা, এটা চাইছি আমি তিন হাজার টাকা। আপনারা লক্ষ্য করুন, একটু দাম বেশি চাই, আপনারা হয়তো কষ্ট পান, কিন্তু ভালো জেনারেশনের ভালো টেডি ভালো টেডি ক্রয় করলে দেখবেন লট মালিকরাই বলবে ভালো জিনিসটা কিনুন, একটু দাম বেশি পড়বেই। সেক্ষেত্রে আমার কাছে দাম একটু কম আছে, আপনারা নিতে পারবেন। ডবল ট্যাগের বেবি অনলি তিন হাজার টাকা, একদম ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা নেবেন। ভিউয়ার্স, আজকে যে বেবিগুলো দেখাবো অনলি দামাদামি কোনো অপশন নেই, একদম দুই হাজার টাকা বেবি পাচ্ছেন। আসলে তিন হাজার টাকার বেবি দুই হাজার টাকা পাচ্ছেন, একটা অফার দিয়ে দিছি, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন। অনলি দুই হাজার টাকা পাচ্ছেন টেডি বেবি রয়্যালের। ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন রয়্যাল টেডি বেবি। ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি, আপনারা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইন টেডি ক্রয় করুন, অনলি পঁচিশশো টাকা যাচ্ছে ভিউয়ার্স মাশাল্লাহ কবুতর। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনারা টেডি বেবি ক্রয় করুন, অনলি পঁচিশশো টাকা বেবি, অনেক সুন্দর বেবি মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইন, ওমান ব্লাড লাইনের টেডি, অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক পেয়ার আছে সালারা টেডি, দেখেন অসাধারণ বেবি। দেশ এবং প্রবাসে যারা আছেন সালারা টেডি ক্রয় করবেন, র র ব্লাড লাইনের টেডি, দামাদামি কোনো অপশন নয়। বেবি জোড়ার দাম পড়বে অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, সালারা টেডি ভিউয়ার্স মাশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, আপনারা নিতে পারবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, অনলি দাম পড়বে দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, দুই হাজার টাকা পাচ্ছেন। এই যে বেবিগুলো দিচ্ছি দুই হাজার টাকা, আসলে এই বেবি আপনারা পাবেন না ভিউয়ার্স, এত সুন্দর বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। এক জোড়া আছে একচল্লিশ টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ, দামাদামির অপশন নেই। একচল্লিশ নম্বর টেডি অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স।
অনলি দুই হাজার টাকা পাচ্ছেন একচল্লিশ নম্বর টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, আপনার টেডির কোনো শেষ নাই, জাত নাই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি ফোরটি ওয়ান, একচল্লিশ টেডি, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া যদি কোনো ভাইয়ের কবুতর লাগে অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব, পসিবল, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।